আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ছাদে যেতে যেতে আপনাদের সাথে কথা বলবো আর ছাদ বাগানটা শেয়ার করব। তো দেখতে পাচ্ছিলেন যে দুটো কবুতর গুটুমুটু হয়ে বসেছিল। আজকে ভীষণ শীত পড়তেছে আমার কাছে, সেটাই মনে হচ্ছে। আর একে একে ছাদ বাগানে অনেকেই টুকটাক লাগানো হয়েছে, তো আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন মূলো শাক, কলমি শাক, কে কে চিনেন? এটা একদম দেশি কলমি শাক আর কি। পেঁপে গাছ অলরেডি দুই দুইবার বানরে ভেঙে দিয়েছে, আর মরো মরো অবস্থা একদম বেগুন গাছের, তারপরও ফল দিচ্ছে। ছাদ বাগানটা অনেক দিন আগের থেকেই করা, তবে যেহেতু শীত এসে পড়েছে, শীত মানেই সব কিছু একদম মৃতপ্রায় হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই মূলো গাছে কিন্তু মূলো ধরেছে আর কি, শাকের সাথে সাথে মূলোগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। মূলত এটা শাক খাওয়ার জন্যই লাগানো হয়েছে। আর ছাদ বাগানটা বেশ সুন্দরভাবেই গোছানো ছিল, তবে এখন একটু ওলট পালট করা হয়েছে একটা কারণে, সেটা না হয় অন্য একটা ভিডিওতে বলবো। আগের মরিচ গাছগুলো যেহেতু অনেকটা মরো মরো অবস্থা, সেরকম সেই অবস্থায় আর কি নতুন মরিচ গাছ, টমেটো গাছ লাগানো হচ্ছে চারা করে। আর এরকমই আসলে মানুষের মতনই গাছপালা থেকে শুরু করে সব কিছুরই পুরাতনের একদম নিঃশেষ হয়ে যায়, আবার নতুনদের বিস্তার ঘটে। এটাই পৃথিবীর নিয়ম, সব কিছুতেই হয়তো। তো যাই হোক, আগের ভিডিও যারা দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। আমি এরকম ভিডিও অনেক অনেক আপলোড করেছি আমার চ্যানেলে। আজ আর কথা না বাড়াই, আপনারা ছাদ বাগানটা উপভোগ করতে থাকুন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।